খ্রিস্টাব্দ, আনুমানিক সুলতানি আমলের শেষ দিকে। এ সময় বাংলার ইসলামী স্থাপত্যে যে ঐতিহ্য গড়ে উঠেছিল, দারাসবাড়ি মসজিদ ছিল তারই উজ্জ্বল নিদর্শন। মসজিদটি নির্মিত হয়েছে ইট ও পাথরের সংমিশ্রণে, যা সুলতানি আমলের জন্য একদম আদর্শ উপাদান। মসজিদটির আয়তন দৈর্ঘ্য প্রায় 34.5 মিটার এবং প্রস্থ 20.7 মিটার। এর পূর্ব দিকে ছিল 9টি প্রবেশদ্বার আর পশ্চিম দিকে ছিল 3টি মিহরাব। এক সময় এর উপর ছিল 24টি গম্বুজ, কিন্তু বর্তমানে সবগুলোই ধ্বংসপ্রাপ্ত। দক্ষিণ পশ্চিম কোণে ছিল একটি দৃষ্টিনন্দন মিনার। ভেতরের দেয়ালে এখনও দেখা যায় টেরাকোটার অলঙ্কার, বিশেষ করে ফুল, লতাপাতা ও জ্যামিতিক নকশা। মসজিদের পাশে ছিল একটি মাদ্রাসা ভবন, যার অস্তিত্ব আজও আংশিকভাবে টিকে আছে। দারাসবাড়ি মসজিদ শুধু নামাজের জায়গা ছিল না, এটি ছিল একটি ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষাকেন্দ্র। এখানে শিক্ষকরা কোরআন, হাদিস, কিফা, দর্শন ও বিজ্ঞান পড়াতেন। পাশেই ছিল একটি লাইব্রেরি, সেখান থেকে জ্ঞানচর্চার বিস্তার ঘটত। এই দৃষ্টিকোণ থেকে দারাসবাড়ি ছিল এক অন্যান্য জ্ঞানতীর্থ। আজ দারাসবাড়ির মসজিদ একটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক স্থাপত্য। এর গম্বুজ, মিনার ও ছাদ আর নেই, তবে স্থাপত্যের মূল কাঠামো এখনও দৃশ্যমান। বাংলাদেশ।